এখানে আমাদের সংগঠন সাংগঠনিকভাবে শক্তিশালী, আমরা যেখানে সেখানেই আমরা প্রার্থী দেবো। জোট হলে কনসিডার একটা জায়গা আছে, তবে আমরা আমাদের যেখানে সংগঠন স্ট্রং সেগুলোতে আমরা দেবো, বাকিগুলোতে জোট দেবো।
আগে জোট ছিল সিপিএম এর সঙ্গে, সিপিএম।
আর সিপিএম কংগ্রেস আমরা সংযুক্ত মোর্চা তৈরি করেছি, আমরা চেষ্টা করছি আগামী দিনেও সংযুক্ত মোর্চার মতো কোনো একটা মোর্চা তৈরি করা, জোট তৈরি করা, যেটা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করা যায়।
আচ্ছা, এসআইআর নিয়ে যেমন চলছে, প্রতি একদিন অন্তর অন্তর নির্বাচন কমিশন একটা একটা করে ঘোষণা করছেন,
খুব এরা খুব খুব অচরম অন্যায় করছে। নির্বাচন কমিশন পূর্ব প্রস্তুতি ছাড়াই এগুলো করছে আমার মনে হয়, কারণ চোদ্দ দশ তারিখে, চার তারিখ, সাতাশ তারিখে লাস্ট মান্থের সাতাশ তারিখে আপনার নোটিফিকেশন হয়েছে, চার তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে, দশ দিন বাদে আপনার ইয়ে দিচ্ছে, আপনার গাইডলাইন দিচ্ছে, বারো দিন বাদে গাইডলাইন দিচ্ছে, মানে ততক্ষণ অনেকে ফর্ম সাবমিট করে দিয়েছে। পাকামো হচ্ছে নির্বাচন কমিশন এই ভুলভাল সময় চয়নের ক্ষেত্রে অনেক ভুল পদক্ষেপ নিয়েছে। একটা বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, যেমন আমি তখন ক্যাম্প করে করে এসআইআর ফর্ম পূরণ করছি, কিভাবে ফর্ম পূরণ করতে দেখেছি, আর প্রত্যেকদিন একটা করে গাইডলাইন দিচ্ছে, আবার গাইডলাইনের মধ্যে নির্বাচন কমিশন ভুল গাইডলাইন দিচ্ছে। আমি বলছি, আমার কথা লিখে রাখুন, কারণ যেখানে বলছে সর্বশেষ দু হাজার সর্বশেষ পশ্চিমবাংলায় এসআইআর যেখানে হচ্ছে ওই ঘরে তার পার্টিকুলার দেওয়ার কথা বলছে, আর তার নাহলে আত্মীয় পার্টিকুলারটা রাইট সাইড ঘরে, লেফট সাইড ঘরে দেখবেন একটা আত্মীয় জায়গাতে কলম চালাতে বলছে, মানে হচপচ করছে। নির্বাচন কমিশনের মানে পূর্ব প্রস্তুতি ছাড়া, পূর্ব প্রস্তুতি ছাড়া এই ধরনের হ্যাঁ, এটা খুব এটা ভালো, এটা ভালো দিক।
আগে এডিট করার বিষয়টা ছিল না, এখন আবার নতুন করে এডিট কর।
এটা ভালো দিক।
এডিট করাটাকে আমি করছি, কিন্তু এগুলো অনেক আগে থেকে করা দরকার ছিল, একটা ডেমো দেওয়া দরকার ছিল, একটা ভিডিও আকারে তৈরি করা। তিনটে হচ্ছে, একটা দু হাজার দুই যাদের ভোটার লিস্টের নাম আছে কিভাবে ফর্ম ফিল আপ করবে, দু হাজার দুয়ে নেয় কিন্তু আত্মীয়, কিন্তু ওই আত্মীয় কে কে সেটা পার্টিকুলার ঠিক করা। আর একটা হচ্ছে দু হাজার দুয়ে নিজের নাই আত্মীয়র নাই, সেক্ষেত্রে কি হবে? তাহলে তিনটে ধরো ক্যাটাগরির ভোটার পাওয়া যাচ্ছে। সহজে তিনটে ভিডিও করে যদি নির্বাচন কমিশন ছেড়ে দিত মার্কেটে, কোনো কনফিউজ হতো না। এক একটা বিএলও এক এক ধরনের কথা বলছে, তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয় না, আমি অন ক্যামেরা বলছি। অনেক বিএলও কিভাবে আপনার অ্যাপটা ইউজ করতে হবে সেটা জানে না, কারণ অনেক বয়স্ক মহিলা আছে, বয়স্ক পুরুষ আছে যারা কোনোদিনের জন্য অ্যান্ড্রয়েড সেট ইউজ করেনি, তারা তাদের ক্ষেত্রে সমস্যা হবে।
এই কোনগরে একজন বিএলও হঠাৎ অসুস্থ হয়ে যায়, তাকে কমিশন তাকে অব্যাহতি দিয়েছে কাজ থেকে, ষাট বছর বয়স্ক মহিলা।
তাহলে বলুন তাকে তাকে তো অনেক আগে দেয়। এই এবার এই ইনক্লুড এই জায়গাটার দায়িত্ব কে দিয়েছে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি লিস্টটা দিয়েছে আট হাজার অষ্টআশি হাজার অষ্টআশি হাজার আটশো বিএলও লিস্ট, যে আপনারা বিএলও হিসেবে এদেরকে ট্রিট করবেন, এই লিস্টটা তো মমতা ব্যানার্জি দিয়েছে। মমতা ব্যানার্জিরও তো দোষ আছে, তো এড়িয়ে দিতে পারে না। চোখ লোক, ভালো লোক, কাজের লোক, তাদেরকে অ্যাপয়েন্ট করতে পারতো তো।
গাইড বিএলও কারা হতে পারবে তার গাইডলাইন আছে।
হুম,
ইচ্ছা করে তিনি তার মনের মতো লোক ঢোকানোর জন্য এইসব কাজগুলো করেছেন।
এর জন্য মানে বলির পাঠা বা
নির্বাচন কমিশন যেমন দায়ী, আমি মনে করি মমতা ব্যানার্জি দায়ী, আর আমরা সাধারণ মানুষ আমরা বলি পাঠা হচ্ছে।
বাংলা সিরিয়াল সম্পর্কে মুখ্যমন্ত্রী বলছেন যে পরের সিন কি হবে আমি আগে থেকেই বলে দিতে পারি।
তাহলে এখন আপনি অষ্টআশি হাজার আটশো বিএলও কেন দিলেন? আপনি আট হাজার আট হাজার আশি জন আপনি অফিসার কেন দিলেন? প্রায় নব্বই হাজার অফিসার দিয়েছে দ্রুততার সাথে এফআইআর করার জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে কেন দিলেন? আপনি সাপ হয়ে কামড়াচ্ছেন, ওজায় যাচ্ছেন, বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন আপনারা বিজেপি তৃণমূল মিলে। এর জবাব বাংলার মানুষ দেবে।
তবে কি তবে কি ওই যে বিএলও, যেটা বিহারে বা অন্য এর আগে নির্বাচনও হয়নি, দু হাজার দুই সালেও দেখা গেছে, সেই বিএলও একার ওপর ফর্ম নেবে, ফর্ম জমা দেবে, তারপর সেটাকে আপলোড করবে, এই সিস্টেম তো কিন্তু আগে ছিল না, বিহারেও ছিল না।
আমি বলছি
তবে এক্সপার্ট আর কেন নিয়োগ হলো না?
একদম দুটো প্রশ্ন এখান থেকে উঠে আসছে। একটা হচ্ছে তাহলে এক্সপার্ট যারা তাদেরকে দেওয়া দরকার ছিল, মোবাইল সম্পর্কে যারা অকিবহ, সোশ্যাল মানে আপনি অ্যাপ সম্পর্কে যারা যথেষ্ট অকিবহল থাকবে তাদেরকে কীভাবে আপলোড করতে হবে, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে বিএলওর উপরে অনেক চাপ দেওয়া হচ্ছে কেন, এটা আমি প্রতিবাদ করছি। আমি বিভিন্ন জায়গায় গিয়ে বলছি বিএলও বাড়িতে ফর্ম দেবেন, বাড়িতেই কালেক্ট করবেন, দরকার হলে একাধিকবার আসবে, এটা নির্বাচন কমিশনের চিফ বলেছে। কিন্তু সাথে সাথেও এটা বলছি, কিন্তু ওদের উপরে প্রেশার ক্রিয়েট করবেন না, কারণ একার পক্ষে সত্যি অনেকটা দুঃসাধ্যকর হয়ে উঠছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করা, আবার ওটাকে ইন্টারনেট ওয়েবসাইটে আপলোড করা বা তাদের অ্যাপের মাধ্যমে আপলোড করা। এই তিনটে কাজ স্বল্প সময়ের মধ্যে আমি মনে করছি সময়টা আর একটু বেশি দেওয়া দরকার ছিল, অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে।
এর জন্য কি গণেশ গুপ্তা যে নির্বাচন কমিশন বিহারের যে স্ট্র্যাটেজি ভোটটা করে এসেছে, সেই স্ট্র্যাটেজি অনেকেই বলছেন যে পশ্চিমবঙ্গ লাগু হবে এবং তার জন্য ভোটার লিস্টে অনেক কিছু ডিফল্ট হবে। সেক্ষেত্রে যেমন মতুয়াদেরা বনগাঁ লাইনে মতুয়া সম্প্রদায়, তাদের অনেক নাম বাদ যাবে এবং তাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে ভোট তাদের নাম তুলবে। তবে কি ভোটের পর নাম ওঠাবে? এবং তেমনি আহ অন্যান্য কাস্টে যারা আছেন, জৈন, খ্রিস্টান, ইসলাম ধর্মে যারা ভোটার, যারা বহু বছর ধরে এখানে বসবাস করছেন, তাদেরকে বাতিল করাটা চক্রান্ত হচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। এই ব্যাপারে আপনি কি বলবেন?
শুভেন্দু অধিকারী কথাটা আমি পাত্তা দিবি না। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারাতে ভারতীয়দের আঠারো বছরের ঊর্ধ্বে ভোটদানের স্বাধীনতা অধিকার উল্লেখ করা আছে। যদি নির্বাচন কমিশন বা তার চিফ যেই হোক না কেন যদি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার করে কোনো একজন ভারতীয় নাগরিক তথা পশ্চিমবাংলার বাসিন্দা, বৈধ ভোটারকে অবৈধ ঘোষণার চেষ্টা করে, আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স কে বাঁচানোর জন্য, অধিকার রাইটকে এক্সারসাইজ করার জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনত মামলা করার জন্য নওশাদ সিদ্দিকী থাকবে, খামচিহ্ন থাকবে, আইএসএফ থাকবে। সেটা মতুয়া হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, হিন্দু হতে পারে, নমশূদ্র হতে পারে, যে কোনো কাস্টের, খ্রিস্টান, জৈন, যে কোনো কাস্টের মানুষ হতে পারে, দেখার আমার প্রয়োজন নাই। ইভেন বিজেপির যদি সমর্থক হয়, তৃণমূলের কোর সমর্থক, কিন্তু তার রাইটটা কেড়ে নিয়েছে। সে বৈধ ভোটার, কিন্তু তাকে তাকে রাজনৈতিক কসলা কুচলিতে তার রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, সেই ব্যক্তিটার হয়েও সুপ্রিম কোর্টে মামলা খামচিহ্ন লড়বে, আইএসএফ লড়বে, নওশাদ সিদ্দিকী লড়বে।
দা।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।